সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আজ তোমাদের জন্য আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের আলোচনার বিষয় হচ্ছে ভারতরত্ন পুরস্কার। তো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটি শেষ পর্যন্ত দেখো আর একটি লাইক করে দেবে। প্রথম প্রশ্ন, ভারতরত্ন পুরস্কার কত সালে থেকে দেওয়া শুরু হয়েছিল? উত্তর হয়ে যাবে উনিশশো চুয়ান্ন সালে। সর্বপ্রথম কে ভারতরত্ন সম্মান পেয়েছিলেন? ভারতরত্ন সম্মান সর্বপ্রথম তিনজনকে দেওয়া হয়েছিল, C Rajagopalachari, S Radhakrishnan, C V Raman. পরের প্রশ্ন পরের প্রশ্ন সর্বপ্রথম মরণোত্তর ভারতরত্ন পেয়েছিলেন লাল বাহাদুর শাস্ত্রী। পরের প্রশ্ন, প্রথম কোন বিদেশিকে প্রথম ভারতরত্ন পুরস্কারে সম্মানিত করা হয়েছিল? উত্তর হয়ে যাবে খান আব্দুল গফফর খান। সালটি ছিল উনিশশো সাতাশি সাল। পরের প্রশ্ন, প্রথম মহিলা হিসেবে কে ভারতরত্ন পুরস্কার পেয়েছিলেন? উত্তর হয়ে যাবে ইন্দিরা গান্ধী। পরের প্রশ্ন, ভারতের প্রথম কোন ক্রিকেট খেলোয়াড়কে ভারতরত্ন সম্মান দেওয়া হয়েছে? উত্তর হয়ে যাবে সচিন তেন্ডুলকরকে প্রথম খেলোয়াড় হিসাবে ভারতরত্ন পেয়েছেন। পণ্ডিত রবিশঙ্কর কত সালে এবং কোন অবদানের কারণে তিনি এই ভারতরত্ন সম্মান পেয়েছিলেন? উত্তর হয়ে যাবে উনিশশো নিরানব্বই সালে ভারতরত্ন পুরস্কার দেওয়া হয়। তিনি একজন সেতার বাদ্যকার। পরের প্রশ্ন, জওহরলাল নেহরুকে কত সালে ভারতরত্ন সম্মানে সম্মানিত করা হয়েছিল? উত্তর হয়ে যাবে উনিশশো পঞ্চান্ন সালে। পরের প্রশ্ন, নয়ের দাগের প্রশ্ন, দুই হাজার চব্বিশ সালে কে কে এই ভারতরত্ন সম্মান পেয়েছিলেন? উত্তর হয়ে যাবে দুই হাজার চব্বিশ সালে মোট পাঁচজন এই সম্মান পেয়েছেন। কর্পূরী ঠাকুর, লাল কৃষ্ণ আদবানি, পিভি নরসিমা রাও, চৌধুরী চরণ সিং, ডিএমএস স্বামীনাথন। পরের প্রশ্ন, ভারতরত্ন পুরস্কার কত বছর অন্তর অন্তর দেওয়া হয়? এই প্রশ্নের উত্তরটা তোমরা কমেন্ট করে জানাও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.